নমস্কার, আমি জয়ন্ত হালদার আবার এসেছি একটি নতুন বিষয় নিয়ে। বিষয়টি হলো Migraine অর্থাৎ মাথা ব্যথা। প্রত্যেকেই দেখবেন বাড়িতে এখন দেখা যাচ্ছে কেউ না কেউ এমন আছে যে খুব মাথা ব্যথা করে। কেউ কারো পুরো মাথাটা, সম্পূর্ণ মাথাটা ব্যথা করে, আবার কারো অর্ধেক মাথাটা ব্যথা করে। যখন ব্যথা থাকে একমাত্র সেই জানে তার ব্যথাটা কত তীব্র হয়। তো এর থেকে খুব রেহাই পাওয়া যায় খুব সহজে মশলাপ্যাথির মাধ্যমে। কী করবেন, কাঁচা জোয়ান নিয়ে আসুন। কাঁচা জোয়ানকে ভালো করে পাটাতে অর্থাৎ পাথরের শিলপাটাতে ভালো করে বেটে নিন, গুঁড়ো করে নিন। সে গুঁড়ো করে সেই গুঁড়োটাকে সুতির একটি কাপড়ে ভালো করে পাতলা সুতির কাপড়ে বেঁধে নিন। আর বারংবার সেই পুটলিটাকে অর্থাৎ যেখানে যে বেঁধেছেন সেটা শুঁকতে থাকুন। দেখবে যে আশ্চর্যজনকভাবে আপনার যে মাথা ব্যথা ধীরে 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 কমতে শুরু করেছে আর আপনি এই মাথা ব্যথা থেকে রেহাই পাবেন। দীর্ঘদিন যদি এটা প্রয়োগ করেন, মাথা ব্যথা যখনই হচ্ছে তখন এই প্রয়োগটি করুন। প্রয়োগটি করলে আপনার ধীরে ধীরে এই ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। নমস্কার।